আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আমি আশা করি আল্লাহ তালা শেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন সুস্থ আছেন আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যাদের সন্তান হয় না যে সময় সুরা ফাতিহা মাত্র তিনবার পড়লে তিন দিনে একটা ফল পাবেন অর্থাৎ তিন দিনে আপনারা একটি সুসংবাদ পাবেন নেক সন্তান লাভের আমাদের কাছে একদিনই বোন জানিয়েছেন এই আমলটি করে আল্লাহ তালা তাকে তিন দিনে একটি সন্তান নামে সুসংবাদ দিয়েছেন তাই অনুরোধ করছি ছোট ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের এই ভিডিওটিতে এখন একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন পবিত্র কোরআনুল কারিমের একশো চোদ্দটি সুরার মধ্যে প্রথম সুরাটি হচ্ছে এই সুরা ফাতিহা সুরা ফাতিহাকে কোরআন শরীফের শুরু বলে আখ্যায়িত করা হয় সুরা ফাতিহার ফজিলত বলে শেষ করা যাবে না এই সুরাটিতে আপনার এমন কিছু গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে যার মাধ্যমে আপনারা এই আমলটি যদি করেন আল্লাহ তালা আপনার মনের সমস্ত আশাগুলো পূর্ণ করে দিতে পারেন নেক এই সুরা কোরআনের মর্যাদাপূর্ণ একটি কোরআন কোন কিতাবে এই সুরার তুলনীয় কোনো সুরা নেই এই সুরা ফাতিহা এবং সুরা বাকরা শেষ তিনটি আয়াত হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ নূর যা ইতিপূর্বে কোন নবীকেই দেওয়া হয়নি আর সুরাই ফাতিহা কোন ব্যক্তি যদি নামাজে না পড়ে থাকেন তাহলে তার নামাজই হবে না রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজেই কথাটি বলেছেন সুরা ফাতিয়াকে শেফাও বলা হয় আবু সাইদ খুদরি রাজি আল্লাহ বলেন একবার এক সফরে আমাদের এক সাথী যৌন ব্রত্যপতিকে শুধুমাত্র সুরায় ফাতিহা পরে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং সুস্থ হন সহি বোখারি শরীফে বলা হয়েছে এই আদেশটির কথা ইবনে আব্বাস রাজি আল্লাহ তালাহ বলেন একদা রাসুল্লাহ সাল আলী সাল্লামের কাছে জিব্রাহিল আলহিসাল্লাম উপস্থিত ছিলেন হঠাৎ জিব্রাহিল আলহিসাল্লাম উপরের দিকে এক শব্দ শুনতে পেলেন এবং চক্ষু আকাশের দিকে করে বললেন এ হচ্ছে আকাশের একটি দরজা যা পূর্বে কোনো দিন খোলা হয়নি সে দরজা দিয়ে একজন ফেরেস্তা অবতীর্ণ হলেন এবং আলাই সাল্লামের কাছে এসে বললেন আপনি দুইটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে তা আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি বা দেওয়া হয়নি আর তা হচ্ছে সুরা ফাতিহা এবং সুরা বাকরার শেষ দুই আয়াত সহীদ মুসলিম শরীফের আটশত ছয় একটি শহীদ আনিজ হজরত আলী রাদি আল্লাহ তালহ বলেছেন কোন বিপদে পতিত ব্যক্তি যদি এক হাজার বার সুরা ফাতিহা পাঠ করে তাহলে ওই ব্যক্তি বিপদে থাকলে তা আল্লাহ তালা তার বিপদ দূর করে দিবেন ইনশা আল্লাহ সন্তান লাভের জন্য আপনাদেরকে এই পবিত্র সুরাটি যে সময় পড়তে হবে আমি সেটি বলে দিচ্ছি ফজরের সুন্নত নামাজের পরে অর্থাৎ ফরজ নামাজের আগে আপনাদেরকে এই আমলটি করতে হবে বিসমিল্লাহ সহ এবং কয়েকবার দরুশরী পড়ে নিয়ে তারপরে সুরা ফাতিহা অন্তত তিনবার পাঠ করবেন তারপরে আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য যে দোয়াগুলো আমি শিখিয়ে দিয়েছি সেই দোয়াগুলো করবেন তারপরে আবারও শেষে গিয়ে দুই তিনবার তরুশ্বরী পাঠ করবেন ইনশাআল্লাহ আমলটি আপনারা অন্তত তিন দিন করে দেখুন আল্লাহ তালা আপনার মনে নেক আশাগুলো পূর্ণ করে দেবেন অবশ্যই ফজরের সুন্নত নামাজ পড়ে তারপরে আমলটি করতে হবে ফজরের ফরজ নামাজের আগে আমলটি করতে হবে দিনী বোনেরা আপনারা অবশ্যই নিয়মটি মেনে তিন দিন অন্তত আমলটি করে দেখুন আল্লাহ তালা আপনার মনে নেক আশাগুলো পূর্ণ করবেন মোনা যাতে আল্লাহ তালার কাছে সন্তান লাভের জন্য পরীক্ষিত যে দোয়াগুলো আমি শিখিয়ে দিয়েছি সেই দোয়াগুলো অবশ্যই করবেন সেই দোয়াগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন ইনশা আল্লাহ আমি আশা করি আল্লাহ তালার রহমতে এই সুরা ফাতেহার বদলতে আল্লাহ তালা আপনাদেরকে একটি নেক এবং সুস্থ সন্তান দান করবেন আপনাদের কাছে অনুরোধ করব আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে যান যেই মনগুলো আমাদেরকে সন্তান লাভে সুসংবাদ দিচ্ছেন তাদের সাথে যোগাযোগ করুন কোন আমলটি কখন কিভাবে করেছেন তা জানার জন্য আর সর্বোপরি আপনাদের কাছে অনুরোধ করব আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন লাইক করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন আল্লাহ তালা আপনাদের মনে নেক আশা পূর্ণ করুন আমরা সবসময় এই দোয়াই করি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাত